Bonpara ডিগ্রি কলেজ আমাদের নাটোর জেলার সুনামধন্য একটা কলেজ। দীর্ঘদিন উনিশশো ছিয়াশি সালে এই কলেজ প্রতিষ্ঠিত হয়। এই কলেজের বিগত ফ্যাসিবাদ সরকারের আমলে তার দোসররা এই ডিগ্রি কলেজের রাস্তাটা বন্ধ করে দেয়। বন্ধ করে সেই রাস্তার উপরে বিল্ডিং তৈরি করে। আমরা বনপাড়া বড়াইগ্রামের প্রাণকেন্দ্র, আমাদের প্রাণের দাবি আমাদের ডিগ্রি কলেজের রাস্তা অবমুক্তকরণের জন্যে গত এক তারিখে বনপাড়া বাজারে আমাদের ছাত্র দলের পক্ষ থেকে আমি সাবেক ছাত্র নেতা হিসাবে বলেছিলাম যে এই বনপাড়া ডিগ্রি কলেজের রাস্তা অবমুক্ত করার জন্যে আমি প্রশাসনের কাছে ইউনো মহোদয়, ডিসি সাহেব এবং পৌর প্রশাসক সবার অবগতির জন্য জানাচ্ছি যে অতি দ্রুত এই বনপাড়া ডিগ্রি কলেজের রাস্তা অবমুক্ত করবেন। আজকে আমরা তারই ধারাবাহিকতায় ছাত্রদল, সাবেক ছাত্রদল এবং ছাত্ররা, সাবেক এই কলেজের ছাত্ররা সবাই মিলে, বর্তমান ছাত্ররা সবাই মিলে ইউনো সাহেবের কাছে স্মারকলিপি প্রদান করব। এই বলেই এই জন্যে আমরা এখানে এসেছি। তো সবাইকে ধন্যবাদ, সবাই আমাদের সাথে আসার জন্য ধন্যবাদ। এবং প্রিন্ট মিডিয়া, আপনারা এই বিষয়টা অবশ্যই নাটোর জেলা সহ সারা বাংলাদেশ যাতে এই বিষয়টা জানে, এই বিষয়টা আপনারা দেখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।